শারদীয়া শুভেচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা দিদি, আপনাকে খুব ভালো লাগছে। সে তো রোজই লাগে, কিন্তু আজকে এটা অন্যরকম লাগছে। আচ্ছা, এই যে মহালয়া থেকে ধরুন উদ্বোধন তো করছেন মাননীয় মুখ্যমন্ত্রী, দ্বাদশী অবধি ঠাকুর থাকছে, এটা ভালো না খারাপ?
হ্যাঁ হ্যাঁ। দেখুন, ঠাকুর থাকলে তো কোনো অসুবিধা নেই।
ও, থাকতে পারে,
ঠাকুর থাকলে কেউ যদি তার পুজো অর্চনা করতে পারে, হ্যাঁ, তাহলে ঠাকুর কোনো সমস্যা নেই ঠাকুর থাকলে।
মানে রোজ পুজো করতে হবে,
এইবার যদি ঠাকুরটাকে ফেলে রাখলো, কিছু তার যত্ন করলো না, এটা তো অপরাধ।
যত করতে হবে,
তাই হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
মানে যে কদিন ঠাকুর থাকবে প্রত্যেকদিন পুজো করতে হবে, প্রত্যেকদিন ভোগ দিতে হবে, তাই তো? না না, সেটা আপনি ব্রাহ্মণ পরিবারে, আপনাদের পুরোহিতের পরিবার।
অবশ্যই। আমরা ব্রাহ্মণ, হ্যাঁ, আমার বাপের বাড়িতেও তো দুর্গা পুজো হয়, তো জানি কিভাবে কি করতে হয়। তো এই দুর্গা পুজোর সময় কি কি খাবেন না দেখুন। এই দুর্গা পুজোর সময় থোর খেতে নেই, না, ওল খেতে নেই, উচ্ছে খেতে নেই, না।
আচ্ছা, থোর খাবো না, উচ্ছেও খাবো না।
এই দুর্গা পুজোর 9 দিন এইসব খাওয়া দাওয়া চলবে না। আর কি করবেন? আর দুর্গা পুজোয় ভালো থাকতে যারা বাড়িতে পুজো টুজো হয় না, তারা নিজের বাড়িতে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
এই মন্ত্রটা উচ্চারণ করবেন। এই মন্ত্রটা হলো, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই মন্ত্রটা পাঠ করুন প্রত্যেক দিন।
যা দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
শক্তিরূপেণ সংস্থিতা তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। এই মন্ত্রটা রেগুলার একবার করে বলুন, বেশি পারলে তো ভালোই হয়। আর বেল গাছে দেবেন। বেল গাছ মা দুর্গার ভীষণ প্রিয়। আর বেল গাছে যদি জল ঢালা যায়, হ্যাঁ, তাহলে কি হয়, শনিদোষ থেকে মুক্তি পাওয়া যায়।
বেলগাছে
হ্যাঁ, এই দুর্গাপুজোর সময় এবং ভাগ্যকে ভালো রাখার জন্য, সুপ্রসন্ন রাখার জন্য বেল গাছে যদি সিঁদুর আর গঙ্গা জল এবং একটা প্রদীপ জ্বালানো যায় বেল গাছে, তাহলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়।
ধরুন বেলগাছ, বেলগাছ তো সবার বাড়িতে নেই,
নেই যাদের, যাদের যাদের আছে সেখানে তারা ঢালবে, যাদের আছে তারা অনেক দেখবেন আশেপাশের বাড়িতে অনেক জায়গায় বেল গাছ থাকে, কলকাতায় থাকে না সেটা আলাদা ব্যাপার, হ্যাঁ, কিন্তু বাইরে যেখানে আছে তারা ঢালতেই পারে।
কলকাতার কথাই বলছি। হ্যাঁ, মানে আমাদের কলকাতার।
আর দুর্গা পুজো দিলে তো বেল গাছের থেকে বেল আনতেই হবে, জোড়া বেল, যেখান থেকে পারো।
আচ্ছা,
আমাদের পুজো হয় তাই আমরা জানি এগুলো, তো সেই জন্য সেই সময় আমাদের করা হয়।
হুম হুম হুম।
তো সেই কারণে বলি যে ওই দিন যদি প্রদীপ জ্বালানো যায় খুব ভালো, ঘিয়ের প্রদীপ।
তাহলে বা আমাদের দিদি দুটি উপদেশ দিলেন, আরও দেবেন, ভালো করে শুনবেন। এনারা কিন্তু অত্যন্ত সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবার, বাংলাদেশে তাদের মানে বিরাট প্রতিপত্তি ছিল। যুগের পর যুগ এদের বংশ থেকে কিন্তু পুরোহিত বেরিয়ে এসছে, আয়ুর্বেদাচার্যরা বেরিয়ে এসছেন, এবং তাদের মত যেটা সেটা দিদি এখন আমাদের প্রতিনিধিত্ব করছেন তাদের পরিবারে। তিনি বলছেন যেটা, যে বেলগাছের ব্যাপারটা আপনারা দেখলেন, যে বেলগাছের প্রদীপ জ্বালাতে হবে, উচ্ছে খাওয়া যাবে না, থোর খাওয়া যাবে না, ওল খাওয়া যাবে না, এই তিনটে বাদ দিয়ে আপনি খেতেই পারেন।
ওল খাওয়া যাবে না। আর তারপরে দান করা খুব ভালো।
আচ্ছা, দান করতে হবে।
এবার কি বিশেষভাবে যাদের একেবারেই অসহায় যারা, আমার বাপের বাড়িতেও কিন্তু পুজোর সময় জামা কাপড় দেওয়া হয় গরিবদের, দেয় মানুষদের জামা কাপড় দেন।
হুম, হ্যাঁ হ্যাঁ
তা সেই কারণে বলি যে এই অনেকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসেন, দেখবেন যারা পারে সামর্থ্য অনুযায়ী, এমন কোনো জোরপূর্বক না, আপনি আপনার একজনকে পারুন একজনকেই দিন।
হ্যাঁ হ্যাঁ
রাস্তায় ফুটপথে শুয়ে আছে এমন বাচ্চাদের দিন, এটা একটা আনন্দ উৎসবের সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পথশিশু যাদের বলে,
এই সময় লোকে পেলে, হ্যাঁ এই সময় পেলে কিন্তু দেখবেন, আমি তো করি, আমি ওই এনজিওর মাধ্যমে, আমি তো আমার নিজের এনজিও ছিল, তো সে আমি দমদমে কতবার দান করলাম, 500-600 কাপড় দান করেছি, আমি এগুলো করি।
এগুলো তো আপনি করেছেন। হ্যাঁ আমি জানি আপনি কোথায় করেছেন তাও জানি।
হ্যাঁ এগুলো আমি করি, যতটুকু পারি সেইটুকু করার চেষ্টা করি, ঢাকঢোল পিটাবার চেষ্টা করি না।
হুম,
দেখুন দানটা মহা মানে দানের মতো আর কোনো কিছু আশীর্বাদ নেই। কাজে এই যে দান করতে পারবে খুব ভালো তার।
আমি বলে রাখি যে দিদির এই কাজটা কিন্তু দিদি সম্বৎসর করে, শুধু দুর্গাপুজোর সময় বলে না। এই দমদমে যে অঞ্চলটির কথা বলছে আমি সেই জায়গাতে গেছিও, সেখানে মাঠে খুব সম্বর্ধনা দেওয়া হয় দিদিকে, এবং একই সাথে দিদি কিন্তু বিভিন্ন এলাকায়, তার মধ্যে দমদমটা আমি বললাম যেহেতু আমি নিজে দমদমের বাসিন্দা বলে, দিদির কিন্তু যথেষ্ট দান ধ্যান সেখানে আছে। তিনি অত্যন্ত সুষ্ঠুভাবে তাদেরকে সেই দান ধ্যানগুলো করেন। এইবারে যেটা মোক্ষম ব্যাপারটা হচ্ছে যে ধরুন ষষ্ঠীটা আমি বাদই দিলাম, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর দিন তো ভাসান হয়ে যাচ্ছে। এই তিনটে দিন তো উনি একটা মন্ত্র বলেছেন, সেটা তো আপনারা করবেনই। তো আপনারা কিভাবে অঞ্জলি দেবেন, বা তার মধ্যে আরেকটা ব্যাপার রয়েছে যে অষ্টমী এবং নবমীর মাঝখানে
অষ্টমীর দিন নিরামিষ মানে মাস্ট খাওয়া দরকার।
অষ্টমীর দিন,
হ্যাঁ অষ্টমীর দিন ঠাকুরকে মনের বাসনা জানিয়ে যদি কেউ কিছু করতে পারে, হ্যাঁ সেই দিন যদি মা দুর্গাকে, যাদের বিয়ে হচ্ছে না ধরুন, মা দুর্গাকে আলতা, সিঁদুর, 108টা পদ্মের মালা, তারপরে চুড়ি, এইসব সাবান, তারপরে হলুদ বস্ত্র, এইসবগুলো যদি 7টা কয়েন, এগুলো যদি দিয়ে আসতে পারে, তাহলে কিন্তু তাদের বিয়ের বাধা অনেকটাই কেটে যায়।
এবং তার সঙ্গে সঙ্গে যেটা বলতে হয় যে সন্ধি পুজো, সন্ধি পুজোর সময়টা তো ছোট, তো সন্ধি পুজোতে কী করবে?
হ্যাঁ
আমি সপ্তমী থেকেই আসি, যে সপ্তমী পোশাক পরিচ্ছদ আপনি কিছু বলবেন যে পোশাক পরিচ্ছদ বা খাওয়া দাওয়া?
এবার রাশি অনুযায়ী পোশাক পরিচ্ছদ, দেখুন কার কি রাশি সেটা দেখতে হবে।
ও আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ সেই রাশি অনুযায়ী সে তার পোশাক পরবে, পরিধান করলে ভালো।
সপ্তমী, অষ্টমী, নবমী,
সব এই তিনটে দিনই যাদের নাকি ধরুন মেষ রাশি, তারা যদি মেরুন কালার পরে ওই দিন খুব ভালো। আবার যাদের বৃষ রাশি, তারা যদি ওই দিন ক্রিম কালার বা সাদা কালার পরেন খুব ভালো। আবার যাদের নাকি মেষ বৃষ মিথুন, যাদের মিথুন তারা যদি সবুজ কালারের জামা পরেন ওই দিন তাহলে খুব ভালো। এবং যাদের কর্কট তারা যদি সাদা রঙের অথবা হলুদ রঙের বাসন্তী কালারের পরে খুব ভালো। আবার যাদের সিংহ তারা লাল কালার পরতে পারেন, সেটাও ভালো। আবার যাদের মিথুন তারা সবুজও পরতে পারেন, আবার নীলও পরতে পারেন আকাশি রঙের। এইরকম আর কি, এক এক একটা রাশি।
হ্যাঁ, মানে আপনি তো এগুলো বলেছেন এর আগে বলে আমি আপনাকে জিজ্ঞেস করলাম, কারণ আপনার অভিমতটা আমি মানবো অন্তত, যে মানুক না মানুক।
না।
হ্যালো।